দ্রাঘিমা ছয় ঘন্টা পূবে গতকাল সেই প্রশান্ত মহাসাগর থেকে চাঁদ দেখা গেছে। দেখেন ডকুমেন্ট, গতকাল এই হলো আমার বাংলাদেশ, এই আমার বাংলাদেশ, এই যে নব্বই ডিগ্রি, এই কর্নার, এই যে এই যে পয়েন্ট, এটা হলো বাংলাদেশ। গতকাল সন্ধ্যায়, গতকাল পঁচিশ জুলাই শুক্রবার সন্ধ্যায় ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমারদের হিসাব এবং চিত্র, যেটা আমাদের আবহাওয়া অফিসের চিত্র, আমি চ্যালেঞ্জ করে বলছি, গতকাল প্রশান্ত মহাসাগরের মাঝখান থেকে চাঁদ দেখা শুরু হয়। কোরআন মানে না, তারা হাদিস মানে না, তারা চোদ্দশো বছরের ফিকা মানে না, তারা জ্যোতির্বিজ্ঞান মানে না, তারা জ্যোতির্বিজ্ঞান মানে না, তারা একটা রেওয়াজ করে নিয়েছে যে সৌদি আরবের পরের দিন আমাদের দেশে রোজা ঈদ কোরবানি হবে, আমাদের দেশে রোজা ঈদ কোরবানি হবে, আমরা আলাদা পৃথিবীতে বসবাস করি। নাউজুবিল্লাহি মিন যালিক। বড় করো, ওই কাভার পেজ আরেকটা ছবি আছে দেখো, অথবা এতে চলে যাও, হ্যাঁ নিচে যাও, নিচে যাও, এই যেটা, হ্যাঁ তুমি এতে চলে যাও, ওই যে আমাদের একটা সংক্ষিপ্ত সামারি ফাইল আছে না, ওই ফাইলটা বের করো। তাহলে কি প্রমাণ পাইলেন যে আমাদের জাতীয় চাঁদ দেখা কমিটির যে মূল মাসালা, যেটা যেটা বাংলাদেশের আকাশ সীমায় চাঁদ দেখলে আমরা সেটা মানবো, সেটাও তারা মানছে না। প্রমাণ দেখেন, এই যে এটা চোদ্দশো সাঁইত্রিশ হিজরি, চোদ্দশো সাঁইত্রিশ, একটু বড় করা যায় না, আরো বড়, হ্যাঁ এটাতে শাবান চোদ্দশো সাঁইত্রিশ হিজরি, এই যে দেখেন মে সাত তারিখ দুই হাজার ষোলো সাল, এই দিন, এই যে এই যে এই দিন কোথা থেকে একেবারে একশো আশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে চাঁদ দেখা শুরু হয়েছে দেখেন। অথচ এই সাত তারিখ কিন্তু আমাদের জাতীয় চাঁদ দেখা, আমার বাংলাদেশ হলো এই চাঁদ দেখা শুরু হয়েছে এখান থেকে, এরও ছয় ঘন্টা পরে আমার বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে এরা ঘোষণা দেয় নাই। নিচে যাও, আর একটা প্রমাণ দেখেন, এটা হলো শাওয়াল চোদ্দশো সাঁইত্রিশ হিজরি দুই হাজার ষোলো সাল জুলাই পাঁচ তারিখ, এই জুলাই পাঁচ তারিখ টিউসডে মঙ্গলবার, জুলাই পাঁচ তারিখ দুই হাজার ষোলো সাল মঙ্গলবার, এই দিন একশো আশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা প্রশান্ত মহাসাগরের মাঝখান থেকে চাঁদ দেখা শুরু হয়েছে। এই দিন এই হলো আমার বাংলাদেশ, ষাট, এই যে নব্বই ডিগ্রি, এই এই কোনার এখানে বাংলাদেশ, স্পষ্টভাবে এই দিন বাংলাদেশে চাঁদ দেখা যাবে, একবারে খালি চোখে দেখা যাবে। এই যে লেখা ভিজিবল if perfect, এই যে নিচে এই কালার দিয়ে যে লেখা ভিজিবল if perfect condition, যদি আকাশ মেঘাচ্ছন্ন না থাকে তাহলে এই দিন বাংলাদেশ থেকেও চাঁদ দেখা গেছে। অথচ জাতীয় চাঁদ দেখা কমিটি, এটা কিন্তু শাওয়ালের চাঁদ, শাওয়াল না, শাওয়ালের চাঁদ, ঈদের চাঁদ, এই দিন চাঁদ দেখা ঘোষণা না দেওয়ায় কবে একটু বড় করো, পাঁচ পাঁচ জুলাই না ছয় জুলাই, এই পাঁচ জুলাই এই দিন চাঁদ দেখা ঘোষণা না দেওয়ার কারণে ছয় জুলাই বাংলাদেশের মানুষ রোজা রেখেছে। এই দিন রোজা ইসলামী ফাউন্ডেশনের ফাতোয়া অনুপাতে। দেখেন কি করতেছে তারা। কোনটা আমার কথার মূল উদ্দেশ্য হলো তারা তাদের ফাতোয়াটা মানছে না, অন্য কোরআন হাদিস তো মানছেই না। নিচে যাও, দুইটা দেখলেন, এইটা রমজানের চাঁদ, শাওয়াল দেখলেন, ঈদের দিন রোজা রাখেছে আমাদেরকে, অথচ বাংলাদেশের আকাশে কিন্তু চাঁদ দেখেছে, ওরা গোপন করছে। কেন গোপন করছে? ওই যে রেওয়াজ ভাঙ্গে যায়, ওনারা সবাই বসুক, আমি একা বসবো ওনাদের সাথে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলোচনায় বসুক, ওনারা প্রশ্ন করবে, আমি বুঝিয়ে জবাব দিয়ে বের হয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের দরবার করতে কাউরে লাগবে না। তারপরে দেখেন কি করছে এটা, অর্থাৎ দু হাজার সতেরো সালের শুক্রবার ছাব্বিশ মে বাংলাদেশের আকাশে চাঁদ দেখা গেছে। এই যে এই যে সাত হাজার মাইল পূর্ব দিগন্ত থেকে, পূর্ব দিক থেকে চাঁদ দেখা শুরু হয়েছে কবে? দুই হাজার সতেরো সালের ছাব্বিশ মে সাতাইশ তারিখের ওই বছরের প্রথম দিনের রোজাটা বরবাদ করে দিয়েছে। যারা দুই হাজার সতেরো সালের ওই রোজা রোজা একটা কাজা করেন, এখন এই আজকের এই মাসালা শোনার পরে কাজা করা আপনার উপরে খরচ হয়ে গেছে। এরপরে হ্যাঁ শেষ। আচ্ছা, তা আমি এটা বলে শেষ করছি। এই যে এটা হলো আপনার সাবান, তো সব এইভাবে এটা তারা দুইটা জিনিস প্রমাণ হলো। একটা হলো প্রতি বছর এভাবে যখন বাংলাদেশের আকাশেও চাঁদ দেখা যায় সেটা তারা গোপন করে। আরেকটা হলো আমরা জানলাম যে পশ্চিম আকাশেই সর্বপ্রথম চাঁদ দেখা শুরু হয়, এটা আমাদের পশ্চিম আকাশ মানে পশ্চিম পৃথিবীতে, এইটাও একটা ভুল ধারণা। এরপরে আমাদের জানার বিষয় যেটা, এটা বলে শেষ করছি, সেটা হলো মক্কার নতুন চাঁদের সংবাদে সমগ্র পৃথিবীতে একইবারে একই চান্দ্র তারিখে রোজা ঈদ কোরবানি করা, কোরবানি সহ চাঁদের তারিখ নির্ভর সকল ইবাদত পালন করা সম্ভব কিনা। এখন মক্কা কেন আনলাম আমরা, এটা তো আরেক কথা। পৃথিবীতে সব জায়গায় চাঁদ দেখা যায়, সব দেশে, কিন্তু আমি মানদণ্ড কোনটা ধরবো, কোন জায়গাটা ধরবো, আমি আলোচনা যেহেতু লেখা আছে আপনারা পড়ে নেবেন। আহ একেবারে সংক্ষেপ। কোরআনুল কারিমে কি বলছে? ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। সূরা আলে ইমরান ছিয়ানব্বই নম্বর আয়াত। পরিষ্কার এই আয়াতে বলে দিচ্ছে যে মুসলিমদের জন্য, গোটা বিশ্ববাসীর জন্য এই ঘরটি, এই কাবাঘর, এই কাবাঘরের এই অঞ্চলটা, এটা হলো পথ নির্দেশক, নির্দেশনা, রাহনুমাই করবে, সে দেখাবে। তো চাঁদ, নতুন চাঁদ কনজাংশন হোক, টেলিস্কোপে দেখা যাক, খালি চোখে দেখা যাক, এই তিনটা অবস্থা সারা পৃথিবীর উপরেই ঘটে। রোটেট অবস্থায়, হ্যাঁ, বাই রোটেশন এটা ঘটতে থাকে। কিন্তু আমি কোনটাকে মানদণ্ড হিসেবে গ্রহণ করব? পৃথিবীর কোন অঞ্চল সম্বন্ধে আল্লাহ নির্দেশ দেন নাই, কাবাঘর সম্বন্ধে আল্লাহ নির্দেশ দিয়েছেন হুদাল্লিল আলামিন। এই কাবাঘরটা, এই বাক্কা শহর, এই মক্কা শহর, এটা হলো অন্য আয়াতে বলেছে উম্মুল কুরা, আর দুটি আয়াতে এখানে লেখা আছে। আর কোরআনুল এই আয়াতে বলা হয়েছে ছিয়ানব্বই, সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে এখানে বলা হয়েছে হুদাল্লিল আলামিন, এটা বিশ্ববাসীর জন্য পথ নির্দেশক। সুতরাং চাঁদ দেখা সেটা কনজাংশনের ভিত্তিতে হোক, যদি মক্কায় সূর্যাস্তের আগে কনজাংশন হয়, মক্কায় সূর্যাস্তের আগে যে কোনো দিন যে কোনো ঋতুতে মক্কায় বাক্কায় সূর্যাস্তের আগে এক মিনিট আগেও যদি কনজাংশন হয়, তাইলে সেইটা সেই সেই সময় থেকে ওই সন্ধ্যা থেকে মাস এলাউড। যদি মক্কায় সূর্যাস্তের আগে টেলিস্কোপে দেখেন তাইলেও গ্রহণযোগ্য, যদি মক্কায় চাঁদ খালি চোখে দেখা যায় তাইলেও গ্রহণযোগ্য। অন্য জায়গাটা যেটা মক্কায় দেখা যাবে সেটা ব্যাপক ব্যাখ্যা এখানে দেওয়া আছে, পৃথিবীর পূর্বে পশ্চিমেও দেখা যাবে। কিভাবে দেখা যাবে? পূর্ব দিকে তো দেখা যাবেই, কিন্তু পশ্চিম দিকে কিভাবে দেখা যাবে? ধরেন মক্কায় যে চাঁদটা কনজাংশনে দেখা গেল, কনজাংশন আপনার ইতিহাস আমরা তথ্য তুলে ধরেছি, কনজাংশনের পনেরো ঘন্টা পরে টেলিস্কোপে চাঁদ দেখা যাবে। তো মক্কা থেকে পৃথিবীর একেবারে পূর্ব পশ্চিম প্রান্তের দূরত্ব কত? বারো ঘন্টা, আর হইল দুই ঘন্টা চল্লিশ মিনিট, চোদ্দ ঘন্টা চল্লিশ মিনিট। আর ওখানে হিসাব হচ্ছে কত? পনেরো ঘন্টা। অর্থাৎ মক্কায় কনজাংশন হলে নিশ্চিত ওই চাঁদ পৃথিবীর একেবারে পশ্চিম প্রান্তে টেলিস্কোপে দেখা যাবেই যাবে। সুতরাং কনজাংশন গৃহীত হলে পৃথিবীর শেষ প্রান্তে যায় সেটা টেলিস্কোপে দৃশ্যমান হবে। বলেন সুবহানাল্লাহ। এইটা আমার মসজিদের ক্ষতি, সুবহানাল্লাহ। সময় এইটা বুঝাইতে হলে মিনিমাম তিন ঘন্টা কথা বলতে হবে যদি আমি আপনাদের পার্ট টু পার্ট বুঝাইতে চাই। সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার বিপরীতে মক্কায় যেই চাঁদ টেলিস্কোপে দেখা যাবে, যেই চাঁদটা মক্কায় সূর্যাস্তের আগে টেলিস্কোপে দেখা যাবে, মক্কা থেকে পৃথিবীর পূর্ব প্রান্তে একশো আশি ডিগ্রির দূরত্ব হলো বারো ঘন্টার থেকে দুই দুই ঘন্টা চল্লিশ মিনিট বাদ দেন, থাকে কত? নয় ঘন্টা বিশ মিনিট। আর পনেরো ঘন্টা আগে মক্কায় টেলিস্কোপে যেটা দেখা যাবে তার পনেরো ঘন্টা আগে চাঁদের কনজাংশন হবে, কিন্তু দূরত্ব কত? মাত্র নয় ঘন্টা চল্লিশ মিনিট, বিশ মিনিট। বলুন না সুবহানাল্লাহ। এর মানে কি? মক্কায় যে চাঁদরা টেলিস্কোপে দেখা যাবে সেই চাঁদ পৃথিবীর পূর্ব প্রান্তে ওই দিনের ওই সন্ধ্যায় কনজাংশন হবে। বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং কোরআনুল কারীমের আয়াত এবং জ্যোতির্বিজ্ঞানের হিসাব দ্বারা প্রমাণিত চাঁদ দেখার মানদণ্ড হলো সৌদি আরব না, মক্কা, মক্কা, মক্কা। দলিল, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা, সময় অনেক গেছে, আরো অনেক কথা ছিল, বাড়াচ্ছি না। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের এই আন্দোলন তিনটা ভাগে বিভক্ত। প্রথম ভাগ হলো আমাদের সমস্ত টার্গেট, সমস্ত কথা, সমস্ত ভুল সংশোধনী জাতীয় চাঁদ দেখা কমিটি এবং ইসলামিক ফাউন্ডেশনের কর্তা ব্যক্তিরা, ধর্ম উপদেষ্টা, ধর্ম মন্ত্রণালয়, আপনারা ভুল করছেন, আপনারা ভুল করছেন, আপনারা ভুল করছেন, ধার্য ভাষায় আমরা বলছি আপনারা ভুল করছেন, ভুল সংশোধন করার আহ্বান জানাচ্ছি। সম্মানিত ওলামায়ে মাশায়েখগণকে বলছি, আপনারা যেই দৃষ্টিভঙ্গিতে আসেন দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন, কোরআন ও সুন্নাহর দৃষ্টিভঙ্গিতে আসেন। নিজস্ব দৃষ্টিভঙ্গি দেওয়ার এখতিয়ার আমার নাই। যদি আমিও নিজস্ব দৃষ্টিভঙ্গি দেই তাহলে আমার ইমানের উপরে প্রশ্ন আসবে, খবরদার। আমার কোনো এখতিয়ার নাই। ইসলাম কোনো সাধু সন্ন্যাসী আর আলেমের ধর্ম না, এটা আল্লাহ কর্তৃক মনোনীত ধর্ম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত ধর্ম, এর বাহিরে ইসলাম নাই। তৃতীয়, সাধারণ মানুষকে আমরা সজাগ করছি, আপনারা জানুন, বুঝুন, সঠিক আমল করুন। আল্লাহ পাক আমাদেরকে এই তিনটি বিষয় সফলতা দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم اتبعوا ما أنزل الله قالوا بل نتبع ما ألفينا عليه آباءنا أولو كان آباؤهم لا يعقلون شيئا ولا يهتدون. بارك الله لنا ولكم بالقرآن العظيم. আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তাত্ত্বিক আলোচনা শুনছিলাম। সূরা বাকারার একশো সত্তর নম্বর বলেছেন, যখন তাদের বলা হয় তোমরা আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করা অনুসরণ করো, মানে কোরআন সুন্নাহ অনুসরণ করো, তারা বলে না, আমরা আমাদের পূর্ব রীতি প্রথা অনুসরণ করব যা আমাদের পূর্বপুরুষগণ প্রতিপালন করেছেন। সুতরাং আসুন আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করি, বুঝার চেষ্টা করি।
এবং এই বিষয়ে আমরা নিজেরাও জ্ঞান অর্জন করি। আমাদের হাতে একটি কিতাব আছে, এই কিতাবটি মুফতি সৈয়দ আব্দুস সালাম, বুয়েটের ইমাম ও খতিব, যিনি মুসলিম উম্মার সভাপতি, তিনি চার বছর সময় ধরে সংকলন সম্পাদনা করেছেন এবং ছিয়াত্তর জন মুসলিম স্কলার ইমামদের উদ্ধৃতি এখানে উপস্থাপন করেছেন। আজকের জন্য এই কিতাবটি সৌজন্য মূল্যে পাচ্ছেন, দুইশো পঞ্চাশ টাকার কিতাবটি একশো টাকায় পাবেন, সামনে স্টলে আছে। এবং ওনার আরেকটি ক্যালেন্ডারও আছে এখানে, আন্তর্জাতিক হিজরি ক্যালেন্ডার, এটিও পাবেন। আরো কিছু বই আমাদের স্টলে এখানে পাবেন। আমাদের এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় আমাদের ঢাকা গাউসিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মুফতি এজারুল হক সাহেব আমাদের আজকের বিশেষ অতিথি, তিনি ওনার সিলেটে বিশেষ প্রোগ্রাম থাকায় উপস্থিত থাকতে পারেন নাই। ওনার প্রতিনিধি হিসাবে আমাদের মাঝে রয়েছেন মৌলানা আখতার ফারুক সাহেব। তিনি আমাদের এই চন্দ্র মাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটি ঢাকা বিভাগ।